হ্যালো এভরিওয়ান, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি। বর্তমানে আমরা খুলনা শহরে অবস্থান করছি।
চলেন আজ একদিনের ঢাকা টু খুলনা ট্যুরের যাবতীয় ডিটেলস আপনাদের কাছে শেয়ার করি। গাইস, আমাদের এই ট্যুরের প্রধান আকর্ষণ ছিল আমরা গ্রামের ভিতর দিয়ে গেছি এবং গ্রামের ফিলটা এনজয় করতে করতে গেছি, মানে সম্পূর্ণ গ্রামের ভিতর দিয়ে আমরা খুলনায় গেছি। প্রধানত আমরা ঢাকা টু গোপালগঞ্জ পর্যন্ত হাই রোড দিয়ে গিয়েছি, এরপরে আমরা গ্রামের ভিতর দিয়ে যাওয়া শুরু করি। আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না আসলেই প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর ছিল। গাইস, বর্তমান আমরা যে রোড দিয়ে যাচ্ছি এইটা খুলনা ৪ আসন, খুলনা তেরখাদা উপজেলার মধ্য দিয়েই আমরা যাচ্ছিলাম। যেতে যেতে আমরা একটি গ্রামীণ বাজার দেখতে পাই এবং বাজারটি দেখতেই পারছেন। আমি আসলে বাজারের নামটি সঠিক করে জানি না, আপনারা কেউ জানলে জানাবেন। রোডের দুই পাশের গাছ দেখে মনে হচ্ছিল আমি আসলেই খুলনা ম্যানগ্রোভ ফরেস্টে যাচ্ছি। আমি আইডিয়াও করতে পারছিলাম না আসলেই এত গাছ বা এত সুন্দর হবে। যেহেতু খুলনা থেকে ঢাকার ডিস্টেন্স প্রায় 210-20 কিলোমিটার, তো আমরা দুই তিনবার বাইক থামাই এবং বাইক ঠান্ডা করি এবং আমরাও চা খাই। যেমন আমরা প্রথম দাঁড়াইছিলাম ভাঙা, দ্বিতীয়তে বাগেরহাট, তৃতীয়তে একবারে খুলনা এসেই দাঁড়ায়। গাইস, দেখতে দেখতে আমরা একটা সুন্দর প্লেসে এসে দাঁড়াই। দেখেন দুই পাশে নদী। এক কথায় আমাদের জার্নিটা ছিল গ্রামের একবারে সবুজ গাছপালার মধ্য দিয়ে। মানে এইখানে গাছপালা ছাড়া রোডে আমি আসলেই কিছু দেখতে পারছিলাম না। মনে হচ্ছিল আমরা সুন্দরবনের কোনো রাস্তা দিয়ে আসলেই চলতেছি। বর্তমান আমরা একটা নদীর উপর দিয়ে যাচ্ছিলাম। আসলে এই নদীর নাম আমি জানি না। নদীটা দেখতে অনেক সুন্দর ছিল। আপনারা কেউ নামটা জানলে আমাকে অবশ্যই জানাবেন। গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে খুব একটা সুন্দর ফিল এখান থেকে পাচ্ছিলাম এবং আমরা সামনের দিকে এগোতে থাকি।
গাইস, খুলনা শহরের একটা প্রধান সৌন্দর্য হচ্ছে খুলনা শহরের যত ইটের ভাটা, যেখানে ইট পোড়ানো হয়, সবই হচ্ছে খুলনার একটা নির্দিষ্ট পয়েন্টে অবস্থিত, যেখানে প্রায় 100-150 ইটের ভাটা একটানা, এবং এই একটা পজিশন থেকেই খুলনার সমস্ত খুলনা সদরে এবং আশেপাশে ইটের সাপ্লাই হয় এবং আমরা সেখান দিয়ে যাচ্ছিলাম।
আমরা এক কথায় ইটের দেশের মধ্য দিয়ে যাচ্ছি, দুই সাইডে ইট, মধ্যখানে আমরা আছি। দেখেন, মনে হচ্ছে ইটের দেশে।
বর্তমান আমরা রয়েছি খুলনা শ্যানের বাজার। এখানে একটি কলেজ রয়েছে যার আগে নাম ছিল বঙ্গবন্ধু কলেজ, এখন নাম হয়েছে রূপসা সরকারি কলেজ। এভরিওয়ান, বর্তমান আমরা শ্যানের বাজার ফেরি পারাপার হব এবং খুলনা সদরের দিকে আমরা অগ্রসর হব। এখানে একটি সুন্দর সিস্টেম রয়েছে, যা হলো ফেরি পারাপার বাইক হলে সম্পূর্ণ ফ্রি। গাইস, বর্তমান আমি রয়েছি খুলনা রূপসা নদীতে এবং রূপসা নদীর সৌন্দর্য কত জোস একটু দেখেন।
হ্যালো এভরিওয়ান, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি। বর্তমান আমরা খুলনা শহরে অবস্থান করছি। কালকের আগের দিন আমরা ঢাকা শহরে অবস্থান করছি, জানেনই আসলে খুলনার যে এত সুন্দর আমরা প্রকাশ করতে পারবো না। আমরা একসময় 5 বছর খুলনায় ছিলাম, এখন চাকরি এবং পড়াশোনার জন্য ঢাকার বাইরে যেতে পারি, আসলে খুলনায় আসা হয় না। তো খুলনায় এসে যাবতীয় সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। তবে আজকে আমরা গ্রামের মধ্য দিয়ে খুলনা আসছি, সেটা পরের স্টেপে দেখবেন যে গ্রামের মধ্য দিয়ে কিভাবে খুলনা আসছি। এবং বর্তমানে আমরা খুলনার একটা ফেরি পারাপার হচ্ছি, ওই সাইডেই খুলনা, এবং বাকিটা তুলে ধরা হবে।
এভরিওয়ান, আমাদের ফেরি ছেড়ে দিয়েছে এবং আমরা মাঝ নদীর মধ্য দিয়ে ফিল করতে করতে যাচ্ছি। জাস্ট ওয়েদারটা একটু দেখেন, ওয়াও ছিল এই দিনটা। দেখতে দেখতে আমরা ফেরি পার হয়ে এই পারে এসে খুলনা জজ কোর্টের পাশ দিয়ে চলে যাচ্ছি খুলনা সদরে। রানিং আমরা খুলনা সদরের মধ্যেই আছি এক কথায় বলতে গেলে, এবং খুলনা স্টেডিয়াম পাশেই বাম হাতে দেখতে পাচ্ছেন সামনে। এখান দিয়ে আমরা ডিরেক্ট খুলনা সদরের দিকে চলে যাব।
আমাদের ডান পাশেই রয়েছে খুলনা জেলা কার্যালয়, যেটার সৌন্দর্য আসলেই না বলার মতো। আপনারা এখানে না গেলে আসলেই এটা সৌন্দর্য কখনোই প্রকাশ করতে পারবো না। আসলে এটা অনেক সুন্দর, আপনারা কালার দেখেই বুঝতেছেন জেলা কার্যালয়টা কত জোস। আমরা দেখতে দেখতে চলে আসছি খুলনা ডাকবাংলা মোড়। একবারে খুলনা মূল যে পয়েন্টটা, খুলনা সদর বললে এটাকেই বোঝায়, কিন্তু গুগল ম্যাপে দেখা হচ্ছে আপনার জেলখানা, মানে জেলা কার্যালয়ের আশেপাশে আর কি। তবে মূল খুলনা সদরে এখানে একটু জ্যাম এরিয়া থাকে অলওয়েজ, ঈদের সময় একটু বেশি থাকে। আমরা এখন খুলনা পাওয়ার হাউস মোড় থেকে চলে যাচ্ছি সোজা খুলনা রেল স্টেশন দিয়ে। রেল স্টেশনের পাশ দিয়ে একবারে শিববাড়ির দিকে চলে যাচ্ছি এবং আমরা আজকে যাব হচ্ছে আপনার খুলনা খালিশপুর। খালিশপুর থেকে কিছু আমার পুরো কলেজ, পাস্টের যে কলেজ ছিল ওইটার লোকেশন হচ্ছে খালিশপুর। আমরা খালিশপুর থেকে কিছু ডকুমেন্টস আনবো এবং আমার কলেজের কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে আমরা খুলনা 0 পয়েন্টে চুই ঝালে মাংস খাবো এবং মাংসকে আবার ঢাকার দিকে ব্যাক করব। এভরিওয়ান, বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর রেল স্টেশনের মধ্যে একটা খুলনা রেল স্টেশন এবং কক্সেস রেল স্টেশন। তবে আমাদের পাশেই পাশ দিয়ে চলে গেল খুলনা রেল স্টেশন এবং খুলনা রেল স্টেশন কত সুন্দর এটা আপনারা দেখছেন। খুলনায় গেলে অবশ্যই আপনারা খুলনা রেল স্টেশন একবার হলো যেভাবে হোক ঘুরে তারপরে আসবেন। এবং আমাদের পাশে খুলনা সবথেকে বড় যে হলটা, এটা বাম সাইড দিয়ে রেখে গেলাম আর কি। ওখানে দেখলেন এটা খুলনা নিউ মার্কেটের, নিউ মার্কেট না, শিববাড়ির পাশেই অবস্থিত, এক কথায় রেল স্টেশনের অপর সাইডে। বর্তমান আমরা রয়েছি খুলনার সবথেকে বড় চত্বর এবং মূল পয়েন্ট এবং উন্নত এরিয়া খুলনা শিববাড়ি, এবং শিববাড়ির পাশেই কিন্তু খুলনার সবথেকে বড় প্রাইভেট ইউনিভার্সিটি নর্দার্ন ইউনিভার্সিটি অবস্থিত। আমরা শিববাড়ি থেকে সোজা চলে যাচ্ছি এখন খালিশপুরে। আপনারা যদি এখান থেকে কেউ খালিশপুর যেতে চান, এখানে স্ট্যান্ড আছে, আপনারা এখান থেকে 20 টাকা ভাড়া বা 15 টাকা ভাড়া দিয়ে সোজা খালিশপুরের দিকে চলে যেতে পারবেন। গাইস, বর্তমান আমরা রয়েছি খুলনা নিউ মার্কেট এরিয়া এবং খুলনা নিউ মার্কেটের সবথেকে বড় গম্বুজ এরিয়ার যে মসজিদ, খুলনা বাইতুল মোকাররম সামথিং মসজিদটার নাম। এবং এই যে আমার হাতের সামনেই রয়েছে খুলনা নিউ মার্কেট, এটি খুলনা নিউ মার্কেট। খুলনায় অবশ্যই ঘুরতে গেলে আপনারা খুলনা নিউ মার্কেটে একটু আড্ডা দিবেন এবং এখানে ডিম ঘুটা নামক কয়েকটা খাবার রয়েছে, অনেক জোস। এবং এখানে খুলনার লেখা একটি লোগো রয়েছে, যা আপনারা অবশ্যই এখানে পিকচার কিছু ক্লিপ করে আসবেন, যা আপনাদের স্মৃতি হিসেবে থাকবে। একটি দুঃখের বিষয় হচ্ছে আমরা যাওয়ার সময় একটি অ্যাক্সিডেন্ট দেখতে পাই। আমাদের সামনে অ্যাক্সিডেন্টটি ঘটে, যেটা একটি বাইক এবং একটি ভ্যান অ্যাক্সিডেন্টটা ঘটে। আমরা ইমার্জেন্সিভাবে বাইকটা কন্ট্রোল করি এবং আমি নিজের হাত দিয়েই বাইকটা সামলে সামনের দিকে নিয়ে যাই। বাইকে ছিল একটি ভাই যে আমাদের সামনে ওই যে খুঁড়াচ্ছে, দেখছেন, মারাত্মকভাবে ক্ষতি হয় এবং আমরা তাদের কন্ট্রোল করি।
তুমি আমারে বাবারে আমারে ওভারটেক করে লাগাইছে।
আমার সাথে কথা বলো, তুমি আমার গতি কত?
দেখো মানুষ এখানে মানুষ আছে।
তোমার ওভারটেক করি আমি যাই করি, আমার গতি কত? তোমার সামনে না আমি, তোমার সামনে না আমি, আমি তোমার,
আরে তা এটা মোড় না, না না আমার পিছনে তুমি, আমি তোমার সামনে, তুমি আমার ট্যাক্স বাইরে।
আমি তোমার পিছনে, তাহলে তুমি আমার মারিয়ে নিয়ে আসলা কেমনে?
হ্যাঁ কেমন বাইরে তুমি বাধাই দাও। আমি যখন
আমি।
তাদের মধ্যে কিছু সময় তর্ক বিতর্ক হয় এবং আমরা থামাই দিয়ে সামনের দিকে এগোই। তবে বাইকটা অনেক স্ক্র্যাচ পড়ে, দেখেন অনেক ক্ষতি হয় বাইকের, যার কারণে আসলে বাইকের মামাটা খুব চিল্লাচিল্লি করে। মুরব্বিটার কিছু দোষ ছিল কিন্তু কিছু বলার নেই, দাদার বয়সী। যাই হোক, আমরা এখন সামনের দিকে অগ্রসর হব। আমার বন্ধু তাদেরকে আসলে একটু বোঝানোর ট্রাই করে, যদি সে নিজে নিজে বোঝে না এক কথায়, সে আরেকজনকে বোঝানোর ট্রাই করতেছে। খুবই হাস্যকর ছিল এটা। আচ্ছা, এই মোড়টার নাম কি ছিল আমি জানি না। খুলনার একমাত্র প্লেন যেটার মাধ্যমে খুলনার এলাকাবাসী এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যায়। এবং গাইস, এটার পাশেই আমাদের সারের গোডাউন রয়েছে ডান হাতে খুলনা। এভরিওয়ান, বর্তমান আমরা যাচ্ছি নেভাল কমান্ড খুলনার সামনে দিয়ে, যেটা খুলনা নৌবাহিনীদের আবাসিক এরিয়া এবং খুবই সুন্দর পরিবেশটা। এখানে গেলে একবার আপনারা ঘুরে আসতে পারেন। এবং আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং সামনেই কিন্তু আমাদের রয়েছে খুলনা পলিটেকনিক, যেটা খুলনার একটা ঐতিহাসিক বৃহত্তম পলিটেকনিক। গাইস, বর্তমানে আমরা যাচ্ছি খুলনা ময়লাপোতা হয়ে এবং খুলনার সব থেকে বড় ইন্ডাস্ট্রিয়াল এবং শিল্প এরিয়া যেটাকে বলতে পারি। এখানেই যত হেড অফিস খুলনার সবই এখানে অবস্থান রয়েছে এবং এখানে একবার ঘুরে আসবেন, পরিবেশটা খুবই সুন্দর এখানের।
এভরিওয়ান, আমাদের একদিনের ট্যুর ছিল এবং একদিনে আমরা পুরো খুলনা কতটুকু ঘুরছি আপনি দেখছেন। খুলনা আমরা গ্রামের মধ্যে দিয়ে আসছিলাম, পুরো খুলনা ঘুরলাম। খুলনা সদর ঘোরার পর আমরা বর্তমান আছি খুলনা রূপসা ব্রিজ, খুলনা বিভাগের মধ্যে সব থেকে বড় ব্রিজে আমরা বর্তমান আছি। এখান থেকে আমরা চলে যাব বাগেরহাট, বাগেরহাট থেকে আমরা ঢাকার দিকে রওনা দিব। তো ঘোরা যে কত পছন্দ আমার, আপনারা তো আগে থেকেই জানেন সবকিছুই, আর ঘোরা সবারই পছন্দের অনেক। তো আমরা আপনাদের রূপসা নদীর কিছু ভিউ আপনাদের দেখাবো। যে
এভরিওয়ান, আজ এখানেই শেষ করব আমাদের খুলনা ট্যুরটা। এবং খুলনা ট্যুর কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের ট্যুরটা কেমন ছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ, বাই বাই, টাটা।